শুভ সকাল বন্ধুরা। কারণ দেখো, এরকম ব্লগ আর কোনোদিন আমি মানে অখন যেভাবে ভিডিওটা বানাইতাছি, তো যেহেতু আমি একলা একলা ভিডিও বানাই, এমন ভিডিও আর কোনোদিন আমি তুইল্লা ধরছি না। তো আজকে একটু চেষ্টা করলাম একটু ভিডিও তুইল্লা ধরার। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমার ছোট্ট একটা ত্রিপুরা রাজ্য থেকে তোমরারে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলো, বড়দেরকে প্রণাম জানাইয়া ছোটদেরকে অনেকটা ভালোবাসা নিয়ে আজকে আমি ব্লগটা শুরু করলাম সকাল 4:30টায়। কারণ আজকে সকালবেলায় ঘুমাতে উঠে গেছি আমি, যেহেতু গতকালকে দুপুরেও ঘুমাইছি আর রাত্রেও তাড়াতাড়ি ঘুমাই গেছি গা। তো এই কারণে ঘুমটা অনেকটা তাড়াতাড়ি ভেঙে গেল আমার। তো আজকে এসে সোমবার, সোমবারের সকাল, তো সোমবারে তো শুভর আজকে পরীক্ষা আছে, তো এই কারণে আরও তাড়াতাড়ি ওঠা আর কি। তো শুভরে আমি ডাক দিয়ে এসে না, তো শুভর তো উঠতে অনেকটা টাইম লাগবো, যেহেতু 4:30 বাজে। আমাকে শুভ উঠতে উঠতে আমি একটু কাজ কইরা লাই। তো বন্ধুরা, তোমরার কাছে মানে অনেক অনেক অনুরোধ আমার ভিডিওটা শুরুর থেকে শেষ অবধি দেখার। তো তোমরা আশা করি তোমরার কাছে একটু হইলেও ভালো লাগবো। তো এদিকে আমি সকালবেলা বাসন টাসন বাইর করে সেরে এদিকে রান্নাঘরটা একদম মুছে নিলাম। তারপরে অল্প একটু আইডা বাসন আছিল, এটিরে মাজতে আছি আমি। তো এটিরে ধুয়ে টুয়ে সেরে শুভর আবার রেডি টেডি করে স্কুলে দিতে হইবো, যেহেতু মানে 4:30 উঠছি আর শুভর পরীক্ষাও 7টার থেকে। তো এই কারণে রাস্তার মধ্যে 6টা 5-10-এ যাইলেও সারবো। তো এদিকে দেখো, আমি একটু মুখ টুকু ধুইয়া নিতাছি, কারণ এদিকে আমার শাশুড়ি মাও ঘুমা, এদিকে শুভরও ডাইকা তুললাম, ওটা মুখ টুক ধুইলো, তারপর একটু বইটা নিয়ে বইছে। তো আমি কইছি, "তুই বই পড়, আমি আই।" তো আই এদিকে শুভর রেডি করে এদিকে এখন লইয়া যাবো। আর এদিকে দেখো একটা ডগি, তো আমরা বাড়ির নিচেই ডগিটা, তো ডগিটার একটু ভিডিও শেয়ার করলাম। তারপরে আমি নিচে গেছি, শুভর স্কুলের জলের বোতল নিছি না, তারপরে দৌড়ে যেয়ে আবার বাড়িতে আমি জলের বোতল আনছি। তো এদিকে আছে একটা ম্যাগির প্যাকেট আর চিপসের প্যাকেট। তো শুভরে আমি ম্যাগি, চিপসের প্যাকেটটা নিছে আর ম্যাগিটা আমি নিয়ে রাখছি, স্কুল থেকে আইয়া পরে খাইবো আর কি অবসর টাইমে। তো এদিকে আয়া সেরা, মানে আজকে শরীরটা অনেকটা ভালো লাগতেছে গো বন্ধুরা, কারণ গতকালকে রবিবারে সারাদিনটা আমার অনেকটা খারাপ গেছে। তো রবিবারে আমি কোনো ব্লগ টক বানাইতে পারছি না। তো আজকে ঠাকুরের আশীর্বাদে বা তোমরারও আশীর্বাদে, আর তোমরা তো আমার ব্লগ দিতেই হইব, তো তোমরার আশীর্বাদেও আমি একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছি। মানে একদিনের অসুস্থ হয়ে অনেকটা খারাপ লাগছে শরীরটা। তো আজকে অনেকটাই ফ্রেশ, কারণ সকালবেলা ঘুমোতে উঠলে কিন্তু এমনিও মনটা ফ্রেশ হয়ে যাগা, আরও ফ্রেশ, যেহেতু শরীরটা ভালো লাগতেছে। তো সবরে দিয়ে আইয়া এদিকে আমি উঠান টুঠান ঝাড়ু দিয়া একদম স্নান কইরা, ধোয়া পালি হালকা একটু কাপড় চোপড় আছিল, এটা ধুইয়া স্নান কইরা আইয়া পড়লাম।
তো তারপরে দেখো আমি ঠাকুর ঘরে ঠাকুরের সব কিছু রেডি করছি, তার বোনও একটু ভিডিও করলো আর কি। তো এদিকে ঠাকুরও ধূপ টুপ দেওয়া শেষ। আর আমরা ঘরে বিশেষ করে নারকেল মানে এ কারণে আনা হয়, একটু ধূপ দেওয়ানোর লেগে আর কি। শুভর বাবাও আগে প্রায় সময় ঠাকুর ঘরে আইতো, আয়া সারা বাড়ি ধূপ টুপ দিত। ওখানে এমন কাজের চাপে এরকমটা হয়ে ওঠে না, যেহেতু ওখানে বেশিরভাগ দিনটাই বাইরে থাকে, সপ্তাহে একদিন বা দুদিন হলেও বাড়িতে আয়ে, তো এই কারণে আর হয় না। আর এই মানে সকালবেলা দেখো গম গম একদম গরম করে সেটা ধূপ দিয়া লাইলাম, পূজা টুজা দিয়া। তো আয়া চা খাইলাম। এদিকে মাসি শাশুড়িও যাইব গা বাড়িতে। দেখো বোনে বোনে কিন্তু অনেক টান, কারণ বোনে বোনে টান থাক, মানে টান থাকাটাই ভালো। তো এদিকে মাসি শাশুড়ি গেল গা, শাশুড়ি মা গাই দিচ্ছে। আর এদিকে দেখো লিলি আর রিউ তারা কি করতেছে, ডিব্বাটা এটার মুখে আসছিলাম, এদিকে আইনা রাখছি। তো এদিকে দিকে চাইতাছে, মানে নিব না নিত না এমন একটা, নিতে এলে যদি আমি দইরা লাই, তো এই কারণে আইতাছে না। তো আমি কিন্তু বন্ধুরা উঠানটা ঝাড়ু দিতে দিতে দেখলাম যে আমার মুরগা কয়টা বাচ্চা ফুটাইছে, মানে দু তিনটা ভারুইয়া আসছিল বলটার উপর দিয়া। তো দেখে সেরা পরে আমি একটু ভিডিও করলাম তোমরার কাছে। তো এদিকে কিন্তু দেখো অনেকটি ডিম আরও রয়ে গেছে। আর তারপরে বললাম রান্নাঘরে রান্নাবাড়ি করলাম, কারণ সব কিছু তো শেয়ার করতে পারলাম না। এদিকে কারকল করলা শাক ভাজি করলাম, আলুর টালা ভর্তা, তারপরে মিষ্টি কুমড়োর ডাল, আর এদিকে আছে কয়েক পিস মাছ আসছিল, তো মাছটি দিয়া একটু পেঁয়াজি করছি। আর তারপরে 10টা 11টা যে মাত্র বাজছে, শুভর বাবা বাড়িতে আইছে, আর এদিকে আনছিল মাংস। তো মাংসটা আমি রান্না করছি, আর শুভর বাবা মাংসটা দিয়া সাইরই অমরপুর গেছে, একটু দরকার আছে। আর আজকে বন্ধুরা একটু ঘুরতে যাবো, তোমরা কিন্তু মানে পাশে থাকো আর ব্লগটা দেখো।
তো বন্ধুরা দেখো, আমারও কিন্তু ইচ্ছা ছিল যে ওই মাংসটা খাওয়ার, কারণ আমি নাম কইতাম না, এই মাংসটা আমার অনেক অনেক ভালো লাগে। তো আজকে সকালেই ভাবছি যে এই মাংসটা অনেকদিন ধরে খাওয়া হয় না। তো দেখো শুভর বাবা আমার মনের টানটা একদম বুঝছে, কারণ 10:30টার দিকে কাজের ওইদিকে বাজারে আইসে, আইসে ফোন করছে যে মাংস আনতাম না, আমি কহ আনো। তো মাংস আইনা দিয়া একটু উদয়পুর কাজ আছে, উদয়পুর কাজে গেছে। আর এদিকে আমি রান্নাটা করতেছি। আর অনেক ইচ্ছা আছে যে ঠাকুরে এখন অবধি কই না যে বিকালে একটু ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে, যদি ঠাকুরে ভালো রাখে সুস্থ রাখে তাহলে একটু ঘুরতে যাবো বিকালবেলা। তো চলো আমার মাংসটা রান্না করি, রান্না করে সেরে আবার গাটা ধুয়ে এলাম।
তো তারপরে দেখো 5:30টার দিকে একদম রেডি টেডি হয়ে রওনা দিয়ে নিলাম, আর ভিডিও শেয়ার করলাম না আজকে। তারপরেও যে ঘুরতে গেছি সবটা ভিডিও তোমরা কাছে শেয়ার করলাম না, কারণ ব্লগটা অনেকটা বড় হয়ে যাবো। তো আজকে এখানেই শেষ করতেছি আমার ব্লগটা। তো ভালো লাগলে বন্ধুরা একটু like, share, subscribe আর কমেন্ট কিন্তু করবা। তবুও মনে 5-10 মিনিটের ভিডিও হয়ে যাবো গা। তো অন্য।